তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিওটা আমি শুরু করলাম একটু সামান্য সন্ধ্যা থেকে ভিডিও শুরু করছি, সামান্য নয়, তখন বাজছে প্রায় 9:30 বেজে গেছে, 9:30 থেকে ভিডিওটা আরম্ভ করলাম, ঠিক আছে। তা আমার তো কাজ শেষ হয়ে গেছে, তোমাকে দেখাচ্ছি আমার কাজ শেষ হয়ে গেছে। তা এইদিকে দেখতে পাচ্ছ কাজ আমার সব শেষ হয়ে গেছে, তা কাজ একবার রেডি হয়ে গেছে, পাটা সব পরিষ্কার হয়ে গেছে। আর আমার শুধু খাবার আইটেমটা দেখো, আমি খেতে লেগে গেছি, কাজ শেষ করার পর ধসা এটা খেতে লেগে গেছি। বাদাম আছে এদিকে, বাদাম আছে, আলু ভাজা আছে, ধসা আছে, একটা বড় বড় পেঁয়াজ, মশলা, চাটনি। তোমরা বুঝতে পারছো, মানে আমার সবসময় খালি খাবার আইটেম। তা সবসময় আমি কাজ শেষ করে কখন খাবো সেটা আমি ভাবি। তাই দেখতে পাচ্ছি যে খাওয়ার জন্য আমি তো মানে সবসময় রেডি হয়ে আছি। কেউ যদি আমাকে খেতে সত্যি কেউ যদি ডাকে আমাকে, তাহলে আমি এক পা এগিয়ে আছি যে মানে কখন ছুটে চলে যাবো তাদের বাড়ি খেতে। মানে এত আমার খাবার ইয়েটা, মানে খেয়ে খেয়ে আমার বেশি ইয়ে হয়ে গেছে, খাওয়ার লোভটা ছাড়তে পারছি না, মানে কি বলবো। খাওয়াতে আমার কোনো অসুবিধা নেই, যে খুশি ডাকলে আমি চলে যাবো খেতে। আর তোমরা যদি কেউ খেতে চাও ধসাতে চলে এসো, খেয়ে যাও। হা করো, হা করো, তোমরা খেয়ে নাও, না খেলে তাহলে আমি খেয়ে নিচ্ছি। ধসা ভালোই বানিয়েছে। আমার তো কাজ সব শেষ হয়ে গেছে, প্রায় 9টার সময় কাজটা শেষ হয়েছে, এখন বাজে 9:30 বাজবে। আমি কাজটা শেষ করে আবার এখনই খেতে বসলাম। তাই একটু খিদে লেগেছে, তাই ভাবলাম একটু ধসা খেয়ে নিই। আমাদের রসগোল্লা সব কমপ্লিট হয়ে গেছে। এখন 9:30টার সময় হালকা টিফিন করছি, কেন জানো? ভাত খেতে প্রায় আমার বাজে 12টা বেজে ভাত, তার জন্য এত রাত পর্যন্ত আমি জেগে থাকবো না খেয়ে, তার জন্য একটু খেয়ে নিচ্ছি। আর এমনি তো সবাই জানো তোমরা যে আমি একটু খাওয়াটা বেশি আছি, সবসময় খাই খাই। যদি কেউ খেতে চাও তো চলে এসো আমার কাছে, ধসা খাওয়াবো। ধসার সাথে বাদাম নিয়েছি, বাদাম আলু ভাজা, আলু ভাজা সব কত রকম আইটেম নিয়েছি আমি। রাস্তায় গাড়ি ফাড়ি যাচ্ছে, বিশাল আওয়াজ হচ্ছে, আর জেনারেটর চলছে তো আরও আওয়াজটা বেশি আসছে। তো বন্ধুরা আমাদের কোনো খাওয়া হলো, কোনো রকম খেয়ে শেষ করলাম, আর খেতে পারছি না। এক গাদা নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া তো আমার ক্ষমতাও নেই, মানে খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে, মানে খাওয়ার বেশি লোভটা বেশি আমার। আলু ভাজা খাইনি, আলুটা দিয়ে আসছি দুটো। তা আলু ভাজাটা খাওয়াইনি, আর এদিকে তোমার চাটনিটা খাইনি, ঠিক আছে।
আর এদিকে জল প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা। আর এদিকে দোকানে কাজ হয়ে গেছে, এদিকে সব কাজ করছে, কাজ করছে এদিকে, এদিকে দুটো কাজ করছে। আমি এখন সবাই খেলাম। প্রচণ্ড জলটা ঠান্ডা, জলটা প্রচণ্ড ঠান্ডা, মানে এই শীতকালে এত জল ঠান্ডা। আর এদিকে দোকানে কাজ করছে, কাজে ব্যস্ত, এদিকে সব কাজে ব্যস্ত। এদিকে দেখতে পাচ্ছি দোকানদার দাঁড়িয়ে আছে, কাজ করছে।
কোথায় খাচ্ছে বল?
আর এই দাঁড়িয়ে আছে। আর আমি খাওয়া হয়ে গেলো।
আজকে থালায় একটা করে উত্তপম বানিয়ে দিয়ে দে।
তা খাওয়া তো হয়ে গেলো, কোনো রকম কাজ শেষ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর ঠান্ডা যা পড়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের, ঠান্ডা সাংঘাতিক ঠান্ডা পড়েছে। জলে তো হাত দিতেই ভয় লাগে, এত ঠান্ডা পড়েছে। কোনো রকম কাজটা শেষ করে দিয়েছি, শেষ করে দিয়ে এখন কোনো রকম বসেছি। এবার খেতে এসে রাত 12টা বাজবে, তার জন্য একটু হালকা 9:30টার সময় টিফিনটা করে নিলাম, ঠিক আছে। তার টিফিন করে এদিকে গুড়ের রসগোল্লা তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ গুড়ের রসগোল্লা হয়ে গেছে, সব রকমই কাজ হয়ে গেছে। তো এখন একটু বসে বসে ফোনটা ঘাঁটি, তারপরে রাত 12টার সময় গিয়ে খাবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো আমার খাওয়ার এই ইয়েটা আইটেমটা, তা কমেন্ট করে তোমরা জানাও তা কীরকম লাগলো খেতে, মানে তোমাদের খেতে কীরকম লাগলো, মানে আমার কীরকম লাগলো খেতে, অবশ্যই ভালো লেগেছে আমার খেতে, কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে। মানে কী বলবো, উল্টোপাল্টা বলে দিচ্ছি তোমাদের সামনে। তা চলো এখানেই শেষ করছি, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।